এই ভরা রোদ রোদ আর দুপুরে আমরা চলে আসি তাল খেতে। দেখতে পাচ্ছ এই যে তাল। আর এরা তো অবাক করার ব্যাপার যে দাঁত দিয়ে ছিলে খেয়ে খাইয়ে ফেলছে। আমি কিন্তু খাবো কেমন করে সেটাই চিন্তা করছি যে এই যে দেখো তালটা, গোটা বাদাটা আমার কাছে আছে। আর ওই যে ওই পাহাড়ে কিন্তু গাছালা বসে আছে, আমাদেরকে ধরতে পেলে কিন্তু একদম শেষ করে দেবে। এই যে দেখো পুকুরের এই পার আর ওই পার, আর তালালা ওই যে বসে তাল খাওয়া চলিচ্ছে, তাল পাড়া হয়ে গেল এখন।
দেখো দেখো।
আহ দেখা দেখা দেখা, ও সেই ও, আর তাল কাটা হচ্ছে। আর এই যে একটা, এই যে একটা বাদা আর কই রে, এ ওটা ওটা কেন ওইদিকে পড়ে আছে রে? নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। এই যে তাল কাটছে কেমন করে দেখো।
এই দেখো একটা
এই যে একটা ছোট বাদা, কাট কাট কাট, তাড়াতাড়ি কাট।
খাইছি আমরা। হুম
ওই এরা অবাক করা ব্যাপার, মুখ দিয়ে দাঁত দিয়ে সব ছিলে ফেলে খায় নিচ্ছে। ও বাবা, এই যে তাল দেখো,
আমি কাটি তাহলে কি বলবি?
দাঁত দিয়ে ছিলে দিল রে।
হুম হুম
হায়, আর কাঁচি এদিকে কাটি দিয়েছেন।
হুম হুম
দেখো তাল কাটার সিস্টেম,
হুম
সেই মজা করে লাগেছে না রে। চুরি চুরি করা তাল সেই মজা নাই, মিষ্টি করছে না।
হুম সেই মজা। হুম সেই মিষ্টি।
ভরা রোদ রোদ আর দুপুরে আমরা চলে আসি তাল খেতে। দেখতে পাচ্ছ এই যে তাল। আর এরা তো অবাক করা ব্যাপার যে দাঁত দিয়ে ছিলে খেয়ে খাইয়ে ফেলছে। আমি কিন্তু খাবো কেমন করে সেটাই চিন্তা করছি যে এই যে দেখো তালটা, গোটা বাদাটা আমার কাছে আছে। আর ওই যে ওই পাহাড়ে কিন্তু গাছালা বসে আছে, আমাদেরকে ধরতে পেলে কিন্তু একদম শেষ করে দেবে। এই যে দেখো পুকুরের এই পার আর ওই পার, আর তালালা ওই যে বসে আছে। তো এখন আমি কিন্তু তাল একটা ছুটাবো।
করে নাই
ইস ছুটি না, হাইয়া
এ ফাটাইলি রে,
হাইয়া
ফাটিছে না না
হারিয়েছে রে, কেমন করে ছুটে যাবি রে। হাইয়া কই রে কম্পু কম্পু মাস্টার,
ওয়াটার
ছুটে পাম কিনা ক, এই ছুটে যায় না।
দিতে পারবি
হাইয়া কই রে গাইস, আমার তো আমার দ্বারাই তো হবে না। আর এদের দ্বারা এখন তালটা ছুটাবো। এই ছুটা ছুটা তাল ছুটা ছুটা
যা দিদি দি মুছে দিদি দিদি একলাই ছুটা
ছুটা, দেখিস আর মাথার মানে ফের।
সরে এখান থেকে ফিট দাঁড়া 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 না এটা ফুটাবো আমি ফুটা ফুটা
দেখো ওদের কীর্তি দেখো, এই দেখো
ওদিকে ওদিকে
ভয় লাগে।
আর ফাটে গেছে।
এই যে দেখো একটা ছুটে দিল।
আচ্ছা আরেকটু ফুটা।
আর এখন আমরা মজা করে এখন তাল খাবো বসে বিন্দাস, এই পুকুর পাড়ে বসে। আর আর তাল আলা যার গাছ তাই কিন্তু একদম পুকুরের ওই পারে বসে আছে, আর আমরা কিন্তু তাল চুরি করে খেতে আসছি।
হুম
এই নিয়ে আয়, নিয়ে আয়, তাল নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়।
ফাটা ফাটা।
তালের গাছ আলা আসছে গাইস, আমাদের কি অবস্থা হবে এখন। এই তাল আলা আইতেছে,
এই দি মুই ভিডিও বানা, ভিডিও না মুই এখন দৌড়াম।
পালা পালা হইতে তাল তালের গাছ আলা আসছে ওই যে।
এই নে নে মুই দৌড়াম এখন, এটা নিয়ে দৌড়াম বলে।
হ্যাঁ ভাগো ভাগো, তালের গাছ আলা আসতেছে ওই যে, ওই যে আসছে ওই যে। এ পালা পালা, ওই যে ওই যে তালা লাইছে, তালা পালা,
তাল পাড়াও গেছে তোমার
ধর ধর,
কে পাড়াও গেছে? সারা কত কষ্ট করে তাল থছি পাখি বেলে খামো আর তোরা বাঁধা খাই শেষ করে দেবে। আক্কাল গিয়ে তোমার।
থামবো থামো, হার হয় না, তাল খাবো বসেছি এলা।